পরকীয়া প্রেমের জেরে ভয়ঙ্কর পরিণতি। কাছাড়ের কাটিগড়ায় শ্বশুর ও তার সহযোগীদের বিরুদ্ধে জামাই বাবুল হোসেন বড়ভূইয়াকে ঘর থেকে জোর করে তুলে নিয়ে গিয়ে ধারালো অস্ত্র দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে। ঘটনা কাটিগড়ার সোনাপুর জিপির সেউতি গ্রামে। বেঙ্গালুরুতে থাকাকালীন স্ত্রী পরকীয়া সম্পর্কে জড়ানোর বিষয়টি জানতে পারেন স্বামী বাবুল। এরপর স্ত্রীকে শ্বশুরের বাড়িতে পাঠিয়ে দেন তিনি। শনিবার রাতে মধ্যস্থতা করতে গেলে শ্বশুর শামসুল হক বড়ভূইয়া সহ কয়েকজন বাবুলকে ঘর থেকে টেনে বের করে গুরুতর আহত করেন বলে অভিযোগ। বাবুল কালাইন থানায় শ্বশুর সহ আটজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। তার দাবি, তাকে চোর সাজিয়ে মারধর করা হয়েছে। গুরুতর আহত বাবুল ও তার মা মুখ্যমন্ত্রীর কাছে ন্যায় বিচার ও ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন। চাঞ্চল্যকর এই ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। কাটিগড়া থেকে শমীন্দ্র পালের প্রতিবেদন।
মারতে সময় একলিমে আর আমার শ্বশুরে কইজন, তোরে তো মারমু, হুম, কিন্তু ওলা লাইনে মারমু সেও বড়াইতে পারতো না। আর তোর তোর যে আওলাদ যেটা আছে, তোর যে সন্তান যেটা আছে, এটারেও আমি ওলা এক লাইনে মারমু। অনু আমার ফুয়ার ফটো এখন তার বাবা নানি বাড়িতে আছে, তার মার লগে। তার মাটা অ্যাকচুয়ালি বেঙ্গলোর পরকীয়ার ধরা খাইছে, খাবার কারণে এই জিনিসটা তারা বড় না। আগের থেকে এই মেয়েটার ক্যারেক্টার খারাপ আমি আমার কাছে আমার আত্মীয় স্বজনে কইছেন, কিন্তু আমরা বাড়ি করে না থাকার কারণে এই মেয়েটার বায়োডাটা জানি না আমি। পঁচিশ তারিখ রাত তখন আমি গেছি এক বাড়িতে, যাওয়ার পরে আমার ফ্যামিলি ফ্যামিলির এক বিচার নিয়ে বুয়া বই আর পরকীয়ার প্রেমের একটা বিচার আসলো। ও বিচারের ডেট দিতরা আমার হৌরে, হ্যাঁ, শামসুল তার নাম। তাইন বার চাইতরা কালি একলি মোর কালি ডেট দিতরা আমারে গেল শনিবার থাকি, আর আমিও বহুত আটি আর এই বিয়ে করে তে তাই না আমার কোনো লাইন দিলা না। তখন আমি গেছি মাঝরে একজন মানুষের গেছে, যাবার পরে তাই গরু আইয়া হামাইছি, হামানির পরে ফাও দইছি, দইয়া কালি গরু হামাইছি, আবার বারে বাড়াইছি, আবার গরু হামাইছি। হামানির বাদে একলি মিয়া আইসন, আইয়া তাবলা তাবলা আমারে গড়তাই বাগরছন, বাগরিয়াও তান এরিয়াত নিছন, নিয়াও আমারে খুব বেশি মারামারি করছন। হ্যাঁ, আমার বউয়ে পরকিয়া করছিল, করার কারণে আমি তাইরে দুই চড় মারলাম। ওটাই লইয়া আমার ফ্যামিলি কইজন যে তুমি বাড়িতে আও, বাড়িত বিচার পাইবা। তখন বাড়িতে আইছি, আবার পরে তারা বিচার তিন মাসের টাইম দিছেন, তিন মাসের ভিতরে তারা কেস দিলাইছেন। এখন তারা বিচারই কোনো বিচার মানেন না। তাই আমি কানুনের কাছে ওটাও চাই যে ন্যায় বিচারটা আমি পাইতাম। আমি দুইজন আসামির নাম আমি পাইছিলাম না, এখানে আমি গা গাঁও দেশে খুব কম থাকি। আমি দুইজনের নাম আমি ঢুকাইতাম ভুলে গেছি। তারপরে দুইজনের নাম আমার মনে হয়েছে, আমি লিখিয়ে রাখছি। আমি প্রশাসনের কাছে ওটাও রিকোয়েস্ট করবো যে আমার যে এই দুইজন আসামি এরাও আমারে মারধর করছে, এই দুইজনের বাবার নাম প্লাস তারা তারা নিজের নাম, এই দুজনও আমি তারারে ঢুকাইতাম। তারারে অতি সত্বর যাতে এরেস্ট করিয়া যে তদন্ত করা হয়।